পৃথিবীতে যত সুন্দর জিনিস আছে বন্ধুরা, সব থেকে সুন্দর হচ্ছে প্রকৃতি। প্রকৃতির কাছে সমস্ত সৌন্দর্য হার মানতেই হবে। দেখুন কত সুন্দর মেঘাচ্ছন্ন আকাশ, কত সুন্দর লাগছে পরিবেশটাও, কত সুন্দর লাগছে। বৃষ্টি এক্ষুনি আসবেই মনে হচ্ছে। এই যে পরিবেশটা আপনারা দেখছেন, এটা শুধুমাত্র গ্রামের লোকেরাই দেখতে পাবে, শহরের লোকেরা এর তো উপভোগই করতে পারবে না। অবশ্য আকাশে মেঘ সব জায়গায় করে, তো গ্রামের মতো পরিবেশ আশা করি শহরেতে হবে না। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন আকাশটাকে, তার সাথে নিচের মাঠটাকে দেখুন, আরো দুটো স্তরে ভাগ হয়ে গেছে দেখুন। আর আমাদের সামনে একটা খাল রয়েছে, খালটাকেও দেখুন। দেখুন কত সুন্দর লাগছে দেখুন, এর যেন আকাশটা খালেতে ছুঁয়ে যাচ্ছে এসে।